আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিডলিং ট্রেতে কোকোপিট ব্যবহার করে আমরা সুস্থ সবল করলার চারা উৎপাদন করেছি। Update Agriculture নার্সারিতে আপনারা অর্ডার করতে পারেন এ আর মালিক সিডের গ্লোরি, দুর্বার ও রেসার জাতের করলা। এছাড়া লাল তীর সিডের টিয়া, টিয়া সুপার, প্লান্টেন এগ্রো লিমিটেডের মোঘল জাতের করলা। এছাড়া আমাদের কাছে পাবেন অ্যাগ্রো ওয়ান কোম্পানির ছক্কা, ছক্কা সুপার জাতের করলা চারা সহ আমাদের আরও বেশ কয়েকটি জাত আমরা মানে আপনাদের চাহিদা বা পছন্দ অনুযায়ী যদি কোনো জাত থাকে আমাদেরকে অগ্রিম অর্ডার দিলে আমরা খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে চারা উৎপাদন করে সারা বাংলাদেশে সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ। Update Agriculture নার্সারিতে আপনারা করলা চারা ছাড়াও যে কোনো ধরনের সবজি চারা যেমন বেগুন, মরিচ, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, ক্যাপসিকাম সহ লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, চাল কুমড়ার মতো সবজি চারাগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। Update Agriculture নার্সারির বিশেষভাবে উল্লেখযোগ্য চারা হলো পেঁপের চারা। আমাদের কাছে হাইব্রিড পেঁপে, দেশি পেঁপে সহ সব ধরনের সবজি চারা পাবেন।